Audio Jungle.
আচ্ছা, এবার আসেন আমরা আরেকটা নিস দেখি। হেলথ তো বললাম, এর আন্ডারে আপাতত মিনিমাম 50টা নিস পাবেন, 10টা 10টা করে মিনিমাম 50টা নিস পাবেন, আর কন্টেন্টের অভাব নেই। আচ্ছা, এবার আসেন লার্নিং, আমার স্যারের নিস।
না, আমারটা
লার্নিং এর ভিতরে মনে করেন যে 2 থেকে 3 ধরনের ভিডিও হয়। এক, মনে করেন আমি এখন আপনাদের যে ক্লাসটা নিচ্ছি এটা একটা লার্নিং রিলেটেড ভিডিও। আচ্ছা, এরপর হচ্ছে স্টুডেন্টদের জন্য লার্নিং, আবার আছে হচ্ছে মিউজিক্যালি বা মনে করেন যে গান টান শেখা এই জাতীয় লার্নিং। তো মনে করেন এডুকেশন লার্নিং যেটা মনে করেন যে স্টুডেন্টদের শেখাবেন, আর হচ্ছে আপনার আমি যেটা শেখাচ্ছি এটা হচ্ছে আপনার কি বলে টেকনিক্যাল লার্নিং, আর মনে করেন যেটা আপনার গান টান শিখাবে এটাকে কি বলবো মিডিয়া রিলেটেড লার্নিং, ঠিক আছে।
টেকনিক্যাল মিউজিক
এখন আপনাদেরকে ফাইন্ড করতে হবে আমি কোনটা নেব। যেহেতু আপনার যদি টেকনিক্যাল লার্নিং আপনি নেন, আমি যেটা শেখাচ্ছি এই জাতীয় লার্নিং যদি নেন, যেহেতু এই বিষয়ে আপনার অভিজ্ঞতা নেই, আপনি পারবেন না, বাদ, আপনাকে দেখতে হবে, দেখে দেখে বানাতে হবে, অনেক কঠিন মনে হবে, তাহলে এটা মাইনাস। তারপর আসেন হচ্ছে এডুকেশন লার্নিং। আচ্ছা, এডুকেশন লার্নিংটা শেষে বলি, ওটা যেহেতু ইজি। তারপর হচ্ছে সিঙ্গার, যারা গান করতে ভালোবাসে, কিভাবে গানের হারমোনি গিটার বাজাতে হবে এগুলো আপনি শেখাবেন, এটা আপনাকে দ্বারা সম্ভব না। যেমন আমি দুই একদিনের ভিতরে দেখতে পাবেন আমার চ্যানেলে কিছু ভিডিও দেবো FL studio নিয়ে, কিভাবে আপনি ইসলামিক গজল রেকর্ড করবেন, কিভাবে মূলত আপনার গান রেকর্ড করবেন, কিভাবে গানের সুর ক্লিয়ার করবেন, এসবগুলো নিয়ে আমি দেখাবো। তো সেটা হচ্ছে আপনার মিডিয়া রিলেটেড লার্নিং গেল। এখন আসেন আপনি এডুকেশন লার্নিং। এডুকেশন লার্নিং এর ভিতরে আবার মনে করেন 2-3টা পার্ট আছে। একটা মনে করেন যে ক্যামেরার আড়ালে থেকে হচ্ছে শেখানো, আরেকটা হচ্ছে ক্যামেরার সামনে থেকে শেখানো, আর একটা মনে করেন মিক্স। এখন আপনি মনে করেন যে এক চ্যানেলের আন্ডারে সবগুলো করতে পারবেন। তো মনে করেন আমি ফার্স্টে যেহেতু আপনার নতুন, লজ্জা করতেছে ক্যামেরার সামনে আসছে, আমি ক্যামেরার আড়ালে ভিডিও করব।
ক্যামেরা আড়ালে
এখন আমরা চলুন একটু দেখে আসি ক্যামেরার আড়ালে কি কি ভিডিও পাওয়া যায়। আমরা যদি এখানে সার্চ করি 10টি ইংরেজি শব্দ যা শিখলে আপনি সহজে ইংরেজিতে কথা বলতে পারবেন। জাস্ট ভুল হয়ে গেছে লেখাটা, তারপরও স্পেলিং সঠিক আসেনি, তারপর এটা সার্চ করি। এরা ইংরেজি শিখাচ্ছে, এরা সব ইংরেজি শিখাচ্ছে। যেমন ইংরেজিতে কথা বলা, আমি যদি এখানে একটু যুক্ত করি THREEGBD, একটা ভিডিও বানাইছিলাম টেস্ট করার জন্য, পাবো না। আচ্ছা, এখান থেকে আমরা ইনি ক্যামেরার সামনে আসছে আর ইনি হচ্ছে ক্যামেরার আড়ালে না। আমি এখান থেকে একটা ওপেন করি, ক্যামেরার আড়ালের ভিডিও একটা ওপেন করি।
আড়ালে লাগে দেখি।
আসসালামু।
ইনি হচ্ছে ক্যামেরার আড়ালে, আমি ভিডিওর সাউন্ডটা পজ করে দিছি যেহেতু আমি ইউটিউবে যাবে। ইনি কি করছে, কিছু গুগল থেকে কপি করছে, কপি করে এবার সেগুলো নিয়ে উনি কথা বলবে। একটা করে শব্দ আসবে এবং সেই শব্দের সাথে এই যে এখানে শব্দ আসছে, শব্দের বাংলাটা কি এবং তার অর্থ কি এখানে দেখাচ্ছে। পিছনে একটা ফটো দিচ্ছে, ফটোর উপরে এখানে 225 নাম্বার শব্দ কন্ডিশন, তাই তো, কন্ডিশনের অর্থ কি সেটা নিচে লিখে দিয়েছে। জাস্ট এই ছাড়া কিছু না। ও কথাগুলো কিন্তু মুখে উচ্চারণ করতেছে উনি, এই যে কই তাও তো
অ্যারাইভাল
উনি
শব্দের অর্থ হচ্ছে আগমন, পৌঁছানো, আগত।
বুঝতে পারছেন কি? এখন দেখেন এই ভিডিওটা 23,000 ভিউ হয়েছে। আচ্ছা চলেন এনার চ্যানেলটা কবে খোলা একটু দেখি, আমরা এটা একটু রিসার্চ করি হালকা, যে আসলে এটা থেকে ইনকাম কেমন হয়। তো আমরা চ্যানেলের অ্যাবাউটে গেলাম। ইনি হতে পারে কোনো একটা স্কুলের টিচার বা লকডাউনের কারণে হয়তো আসছে। ইনি 2018 সালে জয়েন করছে, কিন্তু হয়তো ভিডিও দেয় কবে জানি না, অনেক আগের চ্যানেল। তো আমরা দেখি এনার বর্তমান অবস্থানটা কি, ইনকাম কেমন হয়। আচ্ছা এ ধরনের কিন্তু আরো অনেক চ্যানেল আছে, এ ধরনের কিন্তু ইনি দেখেন কন্টিনিউ ভিডিও দেয়। এই একটা আছে ইংলিশ শব্দ। আচ্ছা এর মধ্যে মনে করেন যে ভাইরাল করার একটা টিপসও আমি দেবো, সোশ্যাল ব্র্যান্ড, দেন সার্চ। আচ্ছা 5 মিনিট পরে জুম ক্লোজ হয়ে যাবে, ক্লাসে আবার জয়েন করার জন্য নতুন ইউজার আইডি দিয়ে আবার জয়েন করবেন। দেন সার্চ করলাম। আচ্ছা এটা সার্চ হতে থাকুক, আমরা আরেকটু দেখি। এখন মনে করেন যে সাধারণত এই ইংরাজিগুলো শেখে কারা?
স্টুডেন্ট যারা।
যারা স্টুডেন্ট বা যারা পারে না। এখন যদি একটু বলা হয় আপনি আপনার গার্লফ্রেন্ডের সাথে আজ থেকে ইংরেজিতে কথা বলতে পারেন, তাহলে তো মনে করেন যে ভিডিও ভাইরাল,
ওই যে শাহিন ভাই একজন
ঠিক আছে?
হুম।
ভাই, গার্লফ্রেন্ডই তো ইংরেজি জানে না।
কিভাবে আপনি আপনার গার্লফ্রেন্ডের সাথে ইংরেজিতে কথা বলবেন,
শাহিন ভাই, তোমার গার্লফ্রেন্ড তো তোমার পাত্তা দেয় না, তুমি শিখে রাখো।
কেমনে হবে তাহলে?
এখন এটা লিখে সার্চ করে দেখেন এই জাতীয় ভিডিও সব ভাইরাল। ওই মনে করেন যে সাধারণত মেয়েদের সাথে কথা বলতে গেলে কোন ধরনের কথাগুলো বলতে হবে এই রিলেটেড আপনি ধরেন 50টা শব্দ কালেকশন করবেন। আচ্ছা কোথা থেকে কালেকশন করবেন? ওই সেই মধুর উপকারিতার মতো গুগলে গিয়ে সার্চ করবেন। এই যে এখানে গিয়ে আপনি সেম জিনিসটা লিখে সার্চ করবেন। সার্চ করলে আপনি এখানে দেখেন এই ওই রিলেটেড শব্দ অর্থগুলো পাবেন আপনি, ঠিক আছে?
এই ওই রিলেটেড সব দত্তর ব্লগগুলো পাবেন, এই ব্লগগুলোর ভিতরে ওই রিলেটেড সব দত্ত। আচ্ছা, তো আমরা একটা ইউটিউবে সার্চ করি সেম জিনিসটা। আচ্ছা, এদিকে এটা চলে আসছে। ইনার একটা চ্যানেল আছে, ইউনিক চ্যানেল। তো এনার ইনকামটা কেমন একটু দেখি। আমরা দেখতে পাচ্ছি ইনি পার মান্থ $200 থেকে $3000 ইনকাম করে। এবারে ধরতে পারি সে মিনিমাম $1500 ইনকাম করে, তার মানে 1,20,000 টাকা
তার একটু বেশি।
বা তারও বেশি। সে পার মান্থ 1,20,000 টাকা বা তারও একটু বেশি ইনকাম করে। সে ভিডিও আপলোড করছে মাত্র 42টা। তার মানে বোঝা যাচ্ছে যে ইনি বেশি আগে আসেনি, আসছে অনেক আগে, 18 সালে হয়তো তার চ্যানেল খোলা ছিল, কিন্তু কাজ করতেছে অল্প কিছুদিন, কারণ 42টা ভিডিও সে আপলোড করছে, তাই তো লাগেন?
8 সালে আসছে।
ও সরি, 2008 সালে। তার মানে 2008 সালে ওনার জিমেলটা খোলা ছিল, ইউটিউবে লগ ইন করছিল, বাট উনি কাজ করে রিসেন্ট। আচ্ছা, এখন মনে করেন যে আমরা একটু লিখলাম, এই যে বাড়িতে সবার সাথে কিভাবে কথা বলবেন। আচ্ছা, আমরা একটা রিসেন্ট ভিডিও দেখি, এগুলো তো সব মনে করেন যে অনেক আগের ভিডিও। রিসেন্ট 2 উইক আগে আপলোড করছে 9000 ভিউ, 3 উইক আগে 9000 সামথিং, 2 উইক আগে 25,000 ভিউ। এই ভিডিওটা একটু প্লে করি, এটা যেহেতু একটু বেশি ভিউ। এই ভিডিওটাতে ভিউ আছে 28,000। এনার সাবস্ক্রাইবার অনেক বেশি, অনেক টাকা ইনকাম করে ইনি। এনার চ্যানেল আমিও মাঝে মধ্যে দেখি এনার ভিডিও। আচ্ছা, ভিডিওটা একটু পরে প্লে হবে, মূলত এটা আমার ব্রাউজারের সমস্যা, প্লে হয়ে গেছে। ওই যে কথা বলছি সেই কথা, ভিডিওটা একটু প্লে করে খানিকটা দেখাই আপনাদের। তো প্লে করি, এই দেখেন ওনার লেখছে I am a student, আমি হই একজন স্টুডেন্ট। এই কথাটা উনি সাথে সাথে কিন্তু বলছে, ঠিক আছে, উচ্চারণ করতেছে,
বাক্যে এম সবসময় আয়ের সাথে বসে। He is a doctor. He is a doctor.
I'm a cow.
সে হয় একজন ডাক্তার।
বুঝতে পারছেন কি না? আচ্ছা চলেন এনার চ্যানেলের ইনকামটা একটু দেখি।
না, এমনি
ইনি ইনি
বাংলা বলতে পারি না, আবার ইংলিশ।
ও আচ্ছা, ইংরেজি না বলতে পারলে তারপরেও আমার কাছে ব্যবস্থা আছে, সেটা যদি বলেন যে আমি পারবো না, তাও আমি আপনার ব্যবস্থা দিয়ে দেবো, সমস্যা নেই। আচ্ছা, এনার কোন চ্যানেলটা?
বাংলা ইংরেজি
এটা উপরেরটা, এই লোগো ছিল না। আচ্ছা, এটাতে ঢুকলাম। ইনি আসছে 2016 সালে, ইনি আসলে 2016 সালে আসছে, কারণ আমি অনেক আগের থেকে ওনাকে ফলো করি। এনার পার মান্থ ইনকাম আছে $415 থেকে $6,000। এবারে হিসাব করলে ধরা যায় সর্বনিম্ন $3,000। তার মানে তিনি পার মান্থ 2,40,000 থেকে 3 লাখ টাকা, তার বেশি ছাড়া কম ইনকাম করে না। এখন উনি কি করতেছে, প্রতিদিন একটা করে ভিডিও বানাচ্ছে, কারণ উনি একটা সময় বেশি ভিডিও বানাইছে। ওনার ভিডিও আছে মোট 554টা। ভিডিও যার যত বেশি ইনকামের পরিমাণ তার তত বেশি হয়, ঠিক আছে। আচ্ছা, সবগুলো ভিডিও থেকে ইনকাম হয় না, কিছু কিছু ভিডিও থেকে ইনকাম হয়। এ বিষয়ে আমি আগে একটা ভিডিও দিয়েছি চ্যানেলে, আপনারা হয়তো অনেকে দেখছেন যে আমি একটা ভিডিও থেকে 4 লাখ না 5 লাখ টাকা ইনকাম করছি একটা ভিডিও থেকে অনলি। তো এই রিলেটেড ভিডিওগুলো আপনারা সার্চ করে করে দেখে নেবেন। আচ্ছা, এ ধরনের কিন্তু আরো অনেক আছে। গার্লফ্রেন্ডের সাথে ইংরাজি কথা বলা বললেই মনে করেন যে মাথা মতো নষ্ট। আচ্ছা চলেন এই রিলেটেড একটা ভিডিও, মনে করেন আপনি তো ইংরাজি উচ্চারণ করতে পারেন, আপনি বানাবেন কিভাবে, প্রশ্ন এরকম।
স্যার
হ্যাঁ হ্যাঁ, এরকমই।
আরো সহজ করে দেবো তাহলে আমি। আপনি যান গুগলে গিয়ে আপনি এখানে লেখেন গার্লফ্রেন্ড, আপনার স্ক্রিন রেকর্ডারটা অন করেন, ক্যামটাসিয়া স্ক্রিন রেকর্ডারটা অন করেন, করে আপনি এই মাইক্রোফোনটা অন করে দেন।
গার্লফ্রেন্ডের।
কি বলছে শুনতে পাচ্ছেন কি আপনারা?
গার্লফ্রেন্ডের।
না, শোনা যায় না।
ও তাহলে আপনি শুনতে পাবেন না, যেহেতু আমার এখানে বাজ দিছে, এখানে মাইক্রোফোনটা অন করলে এই কথাটা সে উচ্চারণ করে দেয়, এটা কি আপনারা জানেন?
হ্যাঁ হ্যাঁ, জানি জানি জানি।
আচ্ছা, এখন এটা গার্লফ্রেন্ড, এই গার্লফ্রেন্ড উচ্চারণ করে দিচ্ছে।
গার্লফ্রেন্ডের।
এখন এটা মনে করেন যে কঠিন মনে হচ্ছে আপনার কাছে, আপনি যদি পারেন তো ভালো, না পারলে এভাবে নেবেন। এটা আপনি উচ্চারণ করলো এ পাশেতে, এ পাশে যেটা আছে সেম জিনিসটা এ পাশে একবার প্লে করবেন,
গার্লফ্রেন্ডে।
Girlfriend, girlfriend, girlfriend.
আচ্ছা, টেক্সট টু Audio ভাই।
এক্স্যাক্টলি টেক্সট টু অডিও। এর মধ্যে মনে করেন যে আচ্ছা, তো মনে করেন যে এই জাতীয় ভিডিও ভিউ হয় কিনা, অনেক কনফিউজ থাকতে পারেন আপনারা যে এদের এই ভয়েস রোবোটিক মানে ভয়েস টেক্সট টু অডিও এ কি ভিউ হবে? আমি এ ধরনের ভিডিও অলরেডি আপলোড করছি, তো ওই গুগল থেকে ওই ভয়েসটা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও বানাইছি। সো বন্ধুরা, আমরা আজকে ভিডিওতে যে বিষয়টি নিয়ে বানিয়ে সেই ভিডিওটা আবার আমি আপলোড করছি চ্যানেলে, দেখি আসলে ভিউ হয় কিনা। তো দেখলাম ভিউ হয়। এটা নয়েজ আসতেছে কারো ওখানে, একটু খান কম্পিউটার থেকে আসতেছে। স্যার আরো একটা জিনিস আমি বলি, আজকে একটা চ্যানেল দেখাচ্ছিলাম, সাদিক কি আছে নাকি?
আছে।
আচ্ছা, আপনারা কি কেউ অ্যাড দেখেন? টেলিভিশনে অ্যাড দেয়, ভিডিওতে বা ছবি টবি দেখার সময় মুভিতে অ্যাড দেয়। আচ্ছা, এই অ্যাডগুলো কি দেখলে আপনাদের রাগ হয় না ভালো লাগে? শরীফ স্যার আপনি বলেন, অ্যাডগুলো দেখতে আপনার কেমন লাগে?
হ্যাঁ, ভালো ভালো ভালো।
এই এখন এখন অনেকের আছে না অ্যাডগুলো দেখতে অনেক রাগ হয়।
না না।
এখন মনে করেন এই অ্যাডগুলো কালেকশন করে একটা চ্যানেলে সে আপলোড করে, সম্ভবত আমি এটা দিয়ে দেখছিলাম। সে মনে করেন যে বিভিন্ন ধরনের অ্যাড আছে, অ্যাডগুলো সে ফার্স্টে বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে, কালেকশন করে সেইগুলো সে 7-8টা অ্যাড একসাথে করে। সাদিক ওই চ্যানেলের নাম কি মনে আছে তোর?
ওই যে আমনাও কি যেন কি
আমি কোন ফোন দিয়ে দেখছিলাম, ছোট ফোন না বড় ফোন?
বড় কোন কি আন কেন নাকি একটা যেন একটা চ্যানেল নাম।
এখন ও করে কি, মনে করেন যে 10টা ইমোশনাল অ্যাড। আমার আবার ওই এখন বাসায় অনেক পাবলিক তো, ভিডিও দেখলে আর থাকে না, সে তোলায় চলে যায় মেলা, যেখানে নেই। তো উনি কি করছে, 10টা 15টা করে অ্যাড মনে করেন একসাথে করেছে, যেমন গ্রামীণ ফোনের অ্যাড, এ ফোনের অ্যাড, সে ফোনের অ্যাড দিয়ে একটা টাইটেল দিয়েছে হাই কোয়ালিটি দিয়ে, এরপরে সে মনে করেন যে সেখানে মিলিয়ন মিলিয়ন ভিউ। তা দেখলে তো আমার শাইন এখন রাত্রি চ্যানেল খোলে কিনা আমার সন্দেহ হয়। আচ্ছা, আমি তো খুঁজে পাচ্ছি না, তা একটা কাজ করি, আমি একটু সার্চ করি, টাইটেলটা আমার মনে আছে মোটামুটি, উনি লিখছিল।
পুরাতন দিনের 10টি ইমোশনাল অ্যাড, এই জাতীয় টাইটেল ছিল সম্ভবত। এই যে পাইছে, আর লাগবে না। আচ্ছা, এই একটা চ্যানেল, ইনি একেবারে ডিসক্রিপশনে সব ইনফরমেশন দিচ্ছে, আমি তাকে প্রমোট করে আপনারা সাবস্ক্রাইব করেন, তার থেকে শেখেন। এ কি করছে দেখেন, সেরা লেখছে শৈশবের স্মৃতি মাখা সেরা 10টি পুরাতন দিনের বিজ্ঞাপন। এখানে মনে করেন যে 10টা বিজ্ঞাপন বিভিন্ন জাতে কেটে কেটে আনছে, আমি এক জায়গায় করছে। ইউটিউবের ভিডিওতে যেসব বিজ্ঞাপন দেয় ওইসব বিজ্ঞাপন কোথা থেকে আনছে আপনাদের পছন্দ হলে আমি দেখাতে পারবো। আপনি যদি এখন ইউটিউবে লেখেন গ্রামীণ ফোন, তাহলে গ্রামীণ ফোনের ইউটিউব চ্যানেল পাবেন। সেখানে মনে করেন গ্রামীণ ফোনের এই পর্যন্ত যত অ্যাড আছে সব আপলোড করা আছে, ওখান থেকে সে ডাউনলোড করছে। এখন মনে করেন যে এটা সে এখানে দিয়ে দিয়েছে। এখন তার চ্যানেলের বয়স দেখেন আর সে কি লেখছে ডিসক্রিপশনে দেখেন। এই যে লেখছে কিছু কথা যা হয়তো অন্যদের অনুপ্রেরণা দিতে পারে। চ্যানেল খোলা মার্চ মাসে 2020 সালে, মার্চ মাসে চ্যানেল খুলছে এই বছরে 2020 মার্চ মাসে, তাহলে কয় মাস হচ্ছে?
12 মাস, 8-9 মাস।
আচ্ছা, সে প্রথম ভিডিও আপলোড করেছে হচ্ছে সেই মার্চ মাসের 30 তারিখে, যেদিন খুলছে সেদিনই আপলোড করছে। 1000 সাবস্ক্রাইবার হয়েছে তার জুন মাসে, মার্চ মাস থেকে জুন মাস পর্যন্ত তার একটু কষ্ট হয়েছে, 1000 সাবস্ক্রাইবার পাইছে। তারপর 10,000 সাবস্ক্রাইবার হয়েছে অক্টোবরের 12 তারিখে এবং 20,000 সাবস্ক্রাইবার হয়েছে নভেম্বরে।
16 তারিখে
আচ্ছা, এরপর বর্তমান তার সাবস্ক্রাইবার 53,000, সে এখন মনিটাইজেশন পাইছে। তার যদি আমরা ইনকাম দেখি তাহলে আরো অবাক হবেন।
দেখা যায়।
যাকে একটু ইনকামটা দেখে আসি।
দেখেন না।
সে এখনো মনে করেন যে এক বছর হয়নি, সে এখন বর্তমান কত টাকা ইনকাম করে। আচ্ছা, ওর নামে আরো কিছু চ্যানেল আছে, সম্ভবত দুইটা তার চ্যানেল হতে পারে, একটা 19টা ভিডিও, একটা 96টা ভিডিও। 96টা ভিডিও যেটা, এটা হচ্ছে অরিজিনাল চ্যানেল। এই যে তার মান্থলি ইনকাম আছে $961 থেকে $15,400, তার মানে সে $7,000 বেশি ইনকাম করে পার মান্থ। আর সাদিক তো কমে, আমি কি করলাম এতদিন ধরে? আমরা একটা ক্যালকুলেটর করি, ক্যালকুলেটর, সে তার এখনো এক বছর চ্যানেলের বয়স হয়নি, সে ইনকাম করতেছে মিনিমাম $7,000, $7,500, ঠিক আছে, ইন্টু 82 টাকা। সে বাংলাদেশি টাকা ইনকাম করে পার মান্থ মিনিমাম সর্বনিম্ন 6,15,000 টাকা। সে কি করে, তার নিজের কোনো কন্টেন্ট নেই, সে জাস্ট বিভিন্ন ওয়েবসাইট থেকে বিভিন্ন জায়গা থেকে যে অ্যাডগুলো আছে কপি করে এনে এখানে মারতেছে। এখন যদি এর একটা রিস্ক আছে, যদি এর কেউ স্ট্রাইক দেয় তার কিছু করার নেই। এখন আপনি বলেন, যার ভিডিওটা, যার অ্যাডটা সে প্রমোট করতেছে, সে কি কখনো স্ট্রাইক দেবে? কারণ তার তো সে প্রমোট করতেছে, কখনো সে স্ট্রাইক দেবে না, কারণ সে একটা ভালো নিশ খুঁজে পাইছে। তাহলে কি আপনাদের কি আরো একটা ওয়ে বেরিয়ে গেল না? এরকম ধরনের কোটি কোটি নিশ আছে যা নিয়ে আপনারা কাজ করতে পারবেন। এর ভিডিওটা আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, প্লাস এর ভিডিওগুলো একটু ফলো করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কতটা ইজি।
ঠিক আছে? এর পার ডে ইনকাম কত আমরা যদি এখানে দেখি, আজকে কয় তারিখ?
আচ্ছা, 5 তারিখ।
5 তারিখ। আচ্ছা, 3 তারিখের লাস্ট আপডেট এখানে আছে, ওই 3 তারিখ দেখাচ্ছে এখানে।
ও আচ্ছা, 4 তারিখ।
4 তারিখ, 4 তারিখ।
আচ্ছা, তাহলে আজকে 4 তারিখ, কিন্তু গ্লোবাল তারিখ হচ্ছে 3। এই 3 তারিখে তার ইনকাম আছে $117 থেকে $1,900 সামথিং $1,900। তার মানে ধরা যায় সে মিনিমাম $800 ইনকাম করছে আজকে। তার মানে 50,000 টাকার উপরে আজকে ইনকাম করছে,
টাইম ভালো তো বলে মাথায়।
না, দৌড়াইছে তাকালাম।
আমার মাথায় ধোঁয়া বেরোচ্ছে।
তো 50,000-এর বেশি সে আজকে 50,000 টাকার বেশি, 50,000 টাকা বেশি ইনকাম করছে।
কত বলে?
যা সাধারণ বাংলাদেশের অনেক সরকারি চাকরি করে তাদের এক মাসের বেতনের টাকা তারা একদিনই ইনকাম করে। যে তারা ফ্রিল্যান্সার, বাংলাদেশের টপ ফ্রিল্যান্সার এবং নর্মাল ফ্রিল্যান্সার যারা মোটামুটি ইনকাম করে তাদের ক্ষেত্রে আমি এরকম বলি, যারা বাংলাদেশের অনেক সবচেয়ে টপ লেভেলের চাকরি করে যারা বাংলাদেশের, তাদের এক মাসের যে বেতন, সেই বেতনের টাকা অনেক ফ্রিল্যান্সাররা 1 ঘন্টাও ইনকাম করে।